নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপিতে ভাঙন। উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহর হাত ধরে তৃণমূলে যোগদান কর্মসূচি। বৃহস্পতিবার দুপুরে নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক কর্মী সভার মধ্য দিয়ে পাঁচজনের বিজেপির পঞ্চায়েত সদস্য, একজন বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। এদিন সেখানেই বিজেপি ছেড়ে তৃণমূলে ওই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য সহ অন্যান্যরা।
গরিব মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছাই লড়াই। হাটবাজার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছাই লড়াই। একটা যোগদান কর্মসূচি সফল হলো, তৃণমূল যোগদান কর্মসূচি সফল হলো। বন্দে মাতরম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.